রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। দেখো, সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি Sampa village life-এর নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমাদের সাথে একটু গল্প করব এবং দিনের যে টুকিটাকি কাজ সেগুলো একটু শেয়ার করব বলে চলে এসেছি। দেখো, সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, শুধু বাসি থালা বাসনগুলো মাজা হয়নি, কলঘরে ডেকে এসেছি। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, এবার রুটি করে দেবো। মা, মেয়ে, ছেলে খেয়ে নেবে, ওই জন্য রুটি করে তারপরে একবার একসঙ্গে মাজবো, ওই জন্য রুটি করে নিচ্ছি। দেখো, এদিকে ছেলে দেখো নিচে একটু জল হয়েছে, কাদা হয়েছে বলে নিচে ছোটাছুটি করতে পারছে না, বলছে আমি রান করব, বারান্দায় রান করছে। আমি বলছি নিচে যেও না, নিচে কাদা হয়েছে। এদিকে আমার রুটি হয়ে গেছে। ঘড়ির কাঁটার তো কোনো অলসতাও নেই আর বিশ্রামও নেই, ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে কাজ করার চেষ্টা করি, কিন্তু কি বলো তো, ঘড়ির কাঁটা ঠিক ঘড়ির কাঁটার মতো চলে যায়, কিন্তু আমার কাজগুলোই পিছিয়ে যায়, এটাই হয়। দেখো কতগুলো বাসন হয়েছে রাত্রিবেলা আর সকাল দিয়ে। সকালে চা মুড়ি খাওয়া হয়েছে, আর রাত্রিবেলাও খাওয়া রান্না হয়েছিল, সেগুলোও ছিল। এবার সকালবেলা রুটি করে নিলাম, রুটি খাইয়ে দিয়ে এবার সব মেজে নেব। কতগুলো হচ্ছে কল চেপেই মাজি, কিন্তু আজকে না খুব কষ্ট হচ্ছে, মাজাটা ভীষণ ব্যথা করছে, ওই জন্য ভাবছি একটু জল টেনে নিই। জল এভাবে টেনে নিয়ে বাসনপত্র ধুতে আমার ঠিক পোষায় না, কিন্তু তবু কী বলো তো, এক হাতে কল চাপা এক হাতে বাসন ধোয়া আমার ঠিক ভীষণ মাজা ব্যথা করছে, ওই জন্য আজকে ওইভাবেই ধুয়ে নিলাম। কী করব, সব সময় সব পরিস্থিতি মানিয়ে নিতে হয়, কিচ্ছু করার নেই, এটাই আমাদের জীবন। হাজার কষ্ট হলেও এইভাবেই মানিয়ে নিয়ে করতে হবে সব মেয়েদের, শুধু আমার বলে না, সব মেয়েদের হাজার কষ্ট হলেও। এদিকে মা বলছে আমি একটু বাইরে যাব, মাকে বাইরের থেকে নিয়ে আবার উপরে তুলে দিচ্ছি। মা বলছে এখানেই ছেড়ে দাও, আমি আস্তে আস্তে ধরে উঠতে পারবো, ওই জন্য মাকে ওখানে ছেড়ে দিলাম, মা আস্তে আস্তে ধরে উঠছে। এবার কাপড় জামা মার নাইটি এখানে রেখে গেলাম, মাকে স্নান করিয়ে তারপরে আমি স্নান করব। কেন বলো তো, কারণ আমি স্নান করার পরে মা ছেলেকে স্নান করালে না মানে আমি পুরোটাই ভিজে যাই, কারণ মাথায় বালতিতে করে জল দিতে হয়, ওই জন্য পুরোটাই না ভিজে যায়। ওই জন্য ভাবছি স্নান করিয়ে তারপরে আমি স্নান করব। চলো যাই, স্নানটা করিয়ে নেই।
মাকে স্নান করাতে এসেছি। আর কি বলতো, আজকে শুক্রবার, মা বলছে আমার নখগুলো কেটে দেবো। অনেক দিন তো কাটবো কাটবো করছি, কিন্তু অমাবস্যা, একাদশী, এটা সেটার জন্য বৃহস্পতিবার কাটাই হয় না। নখগুলো অনেক বড় বড় হয়েছে, ওই জন্য মায়ের একটু নখ কেটে দেবো। হাতে পায়ে ভীষণ নখ হয়েছে, ওই জন্য নখগুলো কেটে দেবো। ওই জন্য বালতিতে করে জল নিয়ে এসে বসে পড়লাম নখগুলো কাটতে। দেখো খুব খারাপ লাগে জানো, যে মানুষটা মানে কিছুদিন আগেই কতটা সুস্থ ছিল, হেঁটে চলে বেড়াতে পারতো, কত সুন্দর। আমার মেয়ে ঠাম্মির আদর খেয়েছে, কোলে উঠে ঘুরেছে, কিন্তু ছেলেটা সেই সুখটা পায়নি। ছেলে হওয়ার 10 থেকে 15 দিন পরেই মার স্ট্রোক হয়েছিল, সেখান থেকেই মা এরকম কোনো কিছু তো হাঁটাচলা ঠিকভাবে করতে পারে না একা একা। খুব খারাপ লাগে যে মানুষটা এক হাতে করে সংসারটা কী সুন্দরভাবে গুছিয়ে রাখতো। ওনার কাছ থেকেই আমি শিখেছি গোছানো, রান্না করা, সমস্ত কিছু। কারণ বাবার বাড়িতে সেভাবে আমি কিছু করতাম না, মা কাকিমারা করতো। আর তাছাড়া আমার বিয়ের আগেই মা মারা গেছে, কাকিমারা কিছু সেভাবে করতেই দিত না, কাকিমারাই করতো। আর এখানে এসে ওনার কাছ থেকে যেটুকু যা শিখেছি, কিন্তু সেই মানুষটা দেখো আজকে কতটাই অসুস্থ। জানি না কখন কার কি হয়ে যায়, ভগবানই জানে একমাত্র। যাই হোক, দেখো মাকে স্নান করিয়ে তুলে দিয়েছি উপরে, তুলে দিচ্ছি আস্তে আস্তে। এবার পায়ে একটু জল দিয়ে দেবো, কারণ উঠোনে তো ভীষণ কাদা হয়েছে। এবার ওই কাদার উপর দিয়ে নিয়ে গেছি, এবার পায়ে কাদা লেগে গিয়েছে, ওইভাবে জল দিয়ে ধুয়ে দেই উপরে, দিয়ে মার উপরে বসিয়ে দিয়ে আসলাম। এবার আমি স্নান করে নেব। স্নান করছি আর ভাবছি কি রান্না করা যায়। সবজি আছে অনেকগুলোই সবজি, কিন্তু কি বলো তো, মানে কাউকে না জিজ্ঞাসা করলে না আমার ঠিক কেমন একটা লাগে। আমি যেটা পছন্দ করবো, ধরো আমি যে এটা রান্না করলাম, সেটা যদি অন্য কারোর ভালো না লাগে, ধরো মা বললো এই সবজির সাথে এটা করতে পারতে, এই মাছের সাথে এটা করতে পারতে, তখন না কেমন লাগে। আমার কোনো ব্যাপার না, আমার যেটা হবে এখন আর কোনো ব্যাপার না, একটু ভাজা ভুজা হলেই আমার খাওয়া হয়ে যায়। কিন্তু সংসারে সবার আনন্দ, সবার ভালো মন্দটা নিয়েই তো আমাদের জীবন না। আর বিশেষ করে মেয়েদের, দেখবে রান্না বান্না করে সমস্ত যখন খাওয়াবে, তখন কেউ যদি বলে এটা ভালো হয়েছে, ভালো খুব, তখন খুব ভালোই লাগে। আর তখন যদি বলে যে না এটার সাথে ওটা করতে তাহলে খুব ভালো হতো, তখন খুব খারাপ লাগে, না এটার সাথে ওটা যদি করতাম, এই মাছের সাথে এই সবজিটা যদি করতাম ওনার ভালো লাগতো, তখন একটা কেমন হয়ে যায়। এদিকে দেখো তোমাদের দাদাভাই ফোন করেছিল, আমি মাছ নিয়ে যাচ্ছি, তুমি একটু রাস্তার দিকে আসো, নাহলে বাড়িতে গেলে আবার ছেলে জ্বালাতন করবে। ওই জন্য আমি হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছি। ওইদিকে বটতলা, ওখানে আমাদের বাস্তু পুজো হয়। এদিকে তোমাদের দাদাভাই চলেও যাচ্ছে, আমি বাড়ির দিকে যাচ্ছি। দেখো পঞ্জি পুকুর, আমাদের বড় পুকুর, পুকুরটাও দেখিয়ে দিলাম। এদিকে আমি চলে এসেছি বাড়িতে।
এদিকে দেখো আমি সবজি নিয়ে বসেছি আর মাকে জিজ্ঞাসা করছি, মা দেখো কী রান্না। এখনও পর্যন্ত সত্যি কথা এত বছর বিয়ে হয়েছে তবু এখনও পর্যন্ত মাকে জিজ্ঞাসা করি। মা দু এক সময় রেগেও যায়, বলে তুমি যেটা পারো সেটা করো না, যা পারো তাই করো। তবে একটু কারোর কাছে জিজ্ঞাসা করলে না, সে যদি বলে হ্যাঁ এটার সাথে এটা করো, তাহলে সেটাই মনে হয় আমার ঠিক, তাহলে এটা করলেই মনে ভালো হবে, এটাই মনে হয় আমার। জানি না কার কী হয়, আমি সেটাই মনে করি। যাই হোক দেখো এদিকে সব কিছু সবজি আছে, বেগুন, ভেন্ডি আছে, এদিকে কুদরি বলে কুদরি, কলা আছে, এদিকে লাউ আছে, চিংড়ি মাছ। এবার লাস্ট পর্যন্ত এটাই মানে সিদ্ধান্ত হলো যে লাউ চিংড়ি করা হোক আর উচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা। আমার এবার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আমি বলছি যাই হোক লাউ খেলে ঠান্ডা লাগে শুনি, আমি ও কোনো ব্যাপার না, আমি না একটু বেগুন ভাজা আর উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নেবো আর অল্প করে নেবো। এদিকে গ্যাসে করে নিয়েছি রান্না, কারণ ভাতটা উচ্ছে ভাজাটা উনুনে করে নিয়েছিলাম আর গ্যাসে করে নিয়েছিলাম লাউটা। এদিকে রান্নাও হয়ে গেছে, এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, মার খাইয়ে দাইয়ে ঘরে দিয়ে এসেছি। আমাদের খাওয়াচ্ছি ওই সাইডটায় ছোটদা বসেছিলো খেতে, ওই সাইডটা একটু গোবর দিয়ে নিলাম আর এই সাইডটা আমরা বসেছিলাম, কারণ ছোটদা বলছে আমি এই সাইডে বসি। এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই বলছে একটা গাছে একটা পেঁপে হয়েছে, পেঁপেটা পাড়ে দেখো পেকেও গিয়েছে, তো পাখিতে খেয়ে নেবে। উনি আবার পাকা পেঁপে খেতে ভীষণ পছন্দ করে, সবারই ভালো লাগে। আর পাকা পেঁপে কী বলো তো ভীষণ উপকারী কিন্তু। আর এইভাবে গাছে, বাড়ির গাছের পেঁপে কত সুন্দর, দেখো পেঁপেটা কত সুন্দর, আর খেতে না খুব মিষ্টি লাগছিল। আর তোমাদের দাদাভাই এমনি ভীষণ পছন্দ করে পেঁপে, আর খেতেও ভীষণ মিষ্টি। বলছে দাও আমি পেঁপেটা খাই। খাওয়ার পরে ভাত খাওয়ার পরে দেখো পেঁপেটা খাচ্ছে ওইভাবে, আমিও খাচ্ছিলাম, খুব মিষ্টি, খুব সুন্দর পেঁপেটা। আমি বলছি দুদিন আগে পারলেই খুব সুন্দর হতো, একটু ভালোই হতো, কারণ এতটা পেকে গেলে না ভালো লাগে না, একটু শক্ত শক্ত থাকলে খুব সুন্দর লাগে। ঠিক আছে, যাই হোক পেঁপে খেতে খেতে আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে।